3 আছে, 4 5 আছে, 11 5 6 7 11 5 টান দে ভাই। 200 বেশি 1 টাকা কমাচ্ছে না, কোনো আপিল না, 200 বেশি কারো কমাচ্ছে না। 11 5
এটা কত বিক্রি হলো?
11,500, 11 5।
11,500 টাকা বিক্রি হলো।
আতা চলে না ভাই, এ সুটকে তার বুগা থা কি আরে কি কিনতেছিস? এই নাই এই বিলাতা যাই যাই দিচ্ছে ধর ধর। 8,000 টাকা, 10,000 টাকা, 11,000, 13,000, 13,000। এটা বলবো সিলভার 13,000, 13,000, 100, 200, 13 2, 13 2 দাম আছে, 13,200 টাকা, 13 2 দাম আছে, 13 2 দাম আছে, দাম আছে ভাই 13,000 টানবে, 13,000। আফসাস না একটু 48 কিলো নেবে, 48 নে, 48। সিলভার সব দে, সব তোর ভাই, সব তোর, সব তোর ভাই, টান দে, টান দে, 48 টান দে।
না থাকে ছোট আলাদা
বিক্রি হয়ে গেল।
হ্যাঁ 48 বিক্রি হয়েছে, 4800 টাকা মন। হ্যাঁ
100
কত আছে? 11, 500, 12, 1, 2, 3, 4, 12 4, 5, 6। এই দাম কত তখন মন পায় না আমি ভাই। 7, 8, 9, 13 আছে, 12 8 টান দে,
দাদা কত বিক্রি হলো এটা?
12 8, 12 8। তাই কিনা বাড়ি কত কিনবি? দাদা শিখটা রাস্তা কমাই শিখ নিয়ে দিতে হবে, দামে শিক্ষা সামনে। 8,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, 500, 11,000, 11,000 দাম আছে, 100, 500, 600, 700, 800, 900, 13, 13, 12,000 দাম আছে, 100, 200, 300, 400, 500, 600, 700 দাম আছে, 12 5 টান দে, এক কম নাই।
400
ইমনের 12, 12 8, 12,500, 200 বেশি এক কম না। আমি এক চাইছি শিখতে না, এত বাদ দেবে তোমার, এত বাদ দেবে না, তোমার এত বাদ দেবে। আমি কি বলবো না, এই বড় দাদা করে দুই গাড়ি 12,400, 12,400 লাখ। তোমার এত বাদ দেবে, দেখে রাখো না, বুঝলো না, এত মারবে না তো কি আর বাবা উপায় না বাদা। কত আছে? 8,000 টাকা, 11 5, 12,000, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 10,000।
এক ঘন্টা আগে 11,000।
11, 12,000, 100, 500, 600, 13,000, 100, 200, টান্ডে 13,000 টান্ডে 200 বেশি কারো কমায়, তাহলে 5 200, 200 বেশি কারো কমাচ্ছে না, অন্য কথা।
12,000, 11 13,000, 200 কমাইছে তোমার।
কত আছে? 7,000 টাকা, 8,000 টাকা, 9,000, 500, 800, 10,000, 100, 500, 600, 700, 10 7, 11,000, 100, 200, 500, 600, টান্ডে একটা কম নাই, 11 3 টান্ডে একটা কম নাই, এক আছে।
কোনটা হচ্ছে? কোনটা হচ্ছে ভাই? কোনটা হচ্ছে? নে কোথা 11,000, 200, 600। না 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 না
এ দোস্ত কই?
11,300।
এ দোস্ত দুই গাড়িতে কোনো মাছ নাই, দুই আগে গাড়িতে কি রাখবো তাই কো, কি রাখবো?
মাথা পড়ে যাবে রে সঞ্জয়, এ সঞ্জয় তোর মাথা পড়ে যাবে রে, মাথা পড়ে যাবে।
হ্যাঁ
ভাই এই তিনটা আলাদা বেশ।
4,000 টাকা। দুই গাড়িতে দোস্ত, দুই গাড়িতে ওকে বাজ না ছেলে পেলে রে দোস্ত রে দি দোস্ত, আমি নিচে দিলে দোস্ত দেবো না কত কত দোস্ত, আর দোস্ত কইছে দিচ্ছি 4,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা, 500 আছে, 600, 700, 800, 900, 9.5, 8,000, 8,000, 7,800 টান্ডে। এবার 200 বেজে এই মাছ কারো কমাচ্ছে না, এই মাছ 200 বেজে কারো কমাচ্ছে না।
দাদা কত বিক্রি হলো এটা?
7,800 টাকা দাদা।
7,800।
এই দুটো কত আছে? 8,000 টাকা, 8,000, 8,900, 9,000, 100, 10,000, আর 10,000 টান্ডে, 10,000, একশো কমে না, 10,000 টান্ডে, 10,000 টাকা মন বিক্রি হলো দাদা।
10,000। দাদা 10,000 বিক্রি হলো, মন বিক্রি হলো 10,000।
হ্যাঁ।